সোনাই আঞ্চলিক পঞ্চায়েতে কংগ্রেসের দখল। সভাপতি এবং সহসভাপতির পদে কংগ্রেস প্রার্থীর জয়। সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হয়েছেন শিরিনা আক্তার লস্কর। সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন কাদির আহমেদ লস্কর। বোর্ড গঠনের পর সভাপতি এবং সহসভাপতিকে ঘিরে আনন্দ উল্লাসে মেতে ওঠেন কংগ্রেস নেতাকর্মীরা।
শাহিন ভাই জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! রাকা মজুমদার জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ব্লক কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! সজল আচার্য জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! রিপন ভাই জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
আজ বৃহস্পতিবার সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে প্রথমে শপথ গ্রহণ করেন ব্লকের আওতাধীন নজন এপি সদস্য সদস্যা। পরে বোর্ড গঠন প্রক্রিয়া শুরু হলে সভাপতি পদে দুজন প্রতিদ্বন্দ্বী থাকলে ভোটাভুটির মাধ্যমে নির্বাচন হয়। সেখানে পাঁচটি ভোট পেয়ে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হন দক্ষিণ সৈয়দপুর জিপির এপি সদস্য শিরিনা আক্তার লস্কর। প্রতিদ্বন্দ্বী স্বাধীনবাজার জিপির এপি সদস্যা ফাহমিদা ফাবিয়া আহমেদ 3 ভোট পেয়ে সভাপতির পদ থেকে ছিটকে পড়েন। আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন কচুদরম জিপির এপি সদস্য কাদির আহমেদ লস্কর। এদিকে সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের মোট নয় সদস্যের মধ্যে বিজেপির মাত্র একজন সদস্য রয়েছেন। ফলে এদিন বোর্ড গঠনে ভোটাভুটি থেকে বিরত থেকে শপথ গ্রহণ করে বেরিয়ে পড়েন দক্ষিণ মোহনপুর জিপির এপি সদস্যা বর্ণালী দাস। কংগ্রেসের আটজন সদস্য ভোটাভুটি করে সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করেছেন। এদিন ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত গঠনে নিয়োজিত আধিকারিক হিসাবে উপস্থিত জেলার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অঞ্জলি কুমারী এবং বিডিও মুকুল বসুমাতারি ছিলেন। বোর্ড গঠনের পর কংগ্রেসের নেতাকর্মীরা সভাপতি এবং সহসভাপতিকে ঘিরে আনন্দ উল্লাস করেন। এতে উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদ সদস্য শাহিন লস্কর এবং রাকা মজুমদার সহ ব্লক কংগ্রেসের অন্যান্য কর্মকর্তারাও।
আজকে সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের আজকে আমাদের বোর্ড গঠনের দিন ছিল। তো আজকে আমাদের ভোট প্রক্রিয়ার মাধ্যমে সোনাই আঞ্চলিক পঞ্চায়েত গঠন হয়েছে। আমাদের সোনাই আঞ্চলিক পঞ্চায়েতে দক্ষিণ সৈয়দপুর জিপি থেকে শিরিনা আক্তার লস্কর মহাশয়া 5 ভোটে জয়ী হয়েছেন এবং ওনার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ফাহমিদা ফাবিয়া লস্কর, উনি 3 ভোট পেয়েছেন। তো আমি আমায় সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তো আমার সাথে আর অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করেনি, সর্বসম্মতিক্রমে আমি নির্বাচিত হয়েছি। তো আমি আজকে এই আমার যারা এপি মেম্বাররা আজকে ভোটে অংশগ্রহণ করেছেন, সর্বপ্রথম সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমি সোনাই ব্লক কংগ্রেস যথেষ্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন বড়ভূঁইয়া মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি, জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য মহাশয়, উনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং সবশেষে আজকে আমরা শপথ নিয়েছি যে আগামী 5 বছর এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা এই সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সব এপি মিলে প্রতিটি জিপিতে আমরা উন্নয়নের স্বার্থে এবং জনগণের স্বার্থে কাজ করে যাব। এই বলে এখানে একটা জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের সমর্থনে আমরা যে পাঁচজন আজকে আমার শিরিন আক্তারকে সমর্থন করেছেন, ওনাকে জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের সমর্থনেই হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
বাকি ওই যে তিনজন কি করেছেন ওরা তো আমাদের জানা নেই, ওরা কিভাবে করেছেন তো ওটা তো আমার জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস কি ব্যবস্থা বিহিত নেন তা আমরা পরে আপনারা দেখবেন।
তারা কি কংগ্রেসের নয় বর্তমানে?
কংগ্রেসে রয়েছেন, কিন্তু তারা কি জন্য ব্লক কংগ্রেস এবং জেলা কংগ্রেসকে কথা রাখেননি বা ওনাদের সাথে যোগাযোগ করেননি তা আমরা তো জানা নেই। তো আমাদের সাথে ওনাদের যোগাযোগ হয়নি।
দলের একটা
জেলা কংগ্রেস যেহেতু আমাদেরকে একবার নয় বারবার আমাদেরকে ডেকেছেন, আমরা ওনার সাথে যোগাযোগ করেছি, ওনাদের কাছে গিয়ে আমরা বলেছি যে আমরা বোর্ড গঠন করব, সোনাই কংগ্রেসে গঠন করব। তারপরে ওই যে তিনজন, জানি না আমি, ওরা আমাদের সাথেও যোগাযোগ করেনি, জেলা কংগ্রেসের সাথে যোগাযোগ করেছে কি না তা জানিনি। তার ব্যবস্থা জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেস ব্যবস্থা নেবে।
যে আজকে সোনাই ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত গঠন হবে, সেই হিসাবে আমরা আটজন, নয় জনের মধ্যে আমরা কংগ্রেস পার্টি আটজন এপি নির্বাচিত কংগ্রেস পার্টির পক্ষ থেকে হয়েছিল। আর আজকে এই ভোটের মাধ্যমে শিরিনা আক্তার লস্করকে সভাপতি এবং সভানেত্রী এবং কাদির আহমেদ লস্করকে উপসভাপতি পদে নির্বাচিত করা হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে এপিদেরকে সম্পূর্ণভাবে ফ্রিডম দেওয়া হয়েছে যে আপনারা যাতে কংগ্রেসের ভোট বনবে এখানে তো নিশ্চিত, তাই আপনাদের মধ্যে থেকে যাকে পছন্দ আপনারা নির্বাচিত করতে পারেন। এবং অধিকাংশ এপি আজকে শিরিনা আক্তার লস্কর এবং কাদির আহমেদ লস্করের পক্ষে মতদান দিয়েছেন। তাই আমি এখানে উপস্থিত সকল এপিকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আপনারা যারা এখানে এসেছেন, আমাদের দলের যারা কার্যকর্তারা রয়েছেন, এখানে মণ্ডল প্রেসিডেন্টরা রয়েছেন, ব্লক কংগ্রেসের কর্মকর্তারা রয়েছেন এবং আমাদের জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের নেতৃত্বে আজকে এই বোর্ড গঠন হয়েছে। তাই আপনাদের সবাইকে অভিনন্দন। আর এখানে দ্বিমতের প্রশ্নই ওঠে না, কারণ যেহেতু আটজন এপি আমরা, আর আমাদের এপির মধ্যে দুই মত থাকতে পারে। আমাদের পার্টির পক্ষ থেকে ফ্রিডম দেওয়া হয়েছে, আপনারা যাকে পছন্দ বানান। অধিকাংশ এপি নির্বাচিত করেছেন, আমরা সবাই এক, এখানে কোনো দ্বিমত নেই।
না, না, এরকম কথা হয় না, মানে এটা
গতিকে পার্টির পক্ষ থেকে ফ্রিডম দেওয়া হয়েছে।